أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا فريق له ولا وزير له ولا نظير له ولا مثل له ولا مثيل له ولا مثال له ولا وقت له ولا زمان له ولا ضد له ولا ند له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ بالآيتين من آخر سورة البقرة في ليلة كفتاه. رواه البخاري. আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু এর আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যে রব্বে করিম আমাদিগকে ঈশার নামাজ জামাতের সাথে আদায়ের পর দ্বীনি এক মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে আমরা দিল থেকে শুকরিয়া তার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যাদেরকে কবুল করেছেন তারাই বসতে পেরেছেন। অনেক মুসল্লি ছিল, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন নাই, এই জন্য সকলে বসতে পারেন নাই। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, তৌফিক দেন, তারাই আল্লাহ রাব্বুল আলামিন এর নেক আমল করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল আম্বিয়া, আকায়ে নামদার তাজদারে মদিনা, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আবারও দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তো আমি শুধুমাত্র অল্প সময়ের মধ্যে মেরাজের মৌলিক বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি কোরআনে করিম থেকে সূরাত বনি ইসরাইলের 1 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। হাদিসের ভান্ডার থেকে বুখারীর বর্ণনা 5009 নম্বর হাদিস পড়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বনি ইসরাইলে বলেন, পবিত্রতা, পবিত্রতা ঘোষণা ওই সত্তার যিনি তার বান্দাকে রাত্রিবেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, ইসরা করিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইসরা সম্পর্কে সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াত স্পষ্টভাবে আলোচনা করেছেন। আমাদের দুইটা বিষয় জানা দরকার, একটা হলো মেরাজ আর একটা হলো ইসরা। ইসরা হলো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণটি হয়েছে, যে আল্লাহ রসুলকে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম যে নিয়ে গিয়েছেন, এটা হলো ইসরা।
মেরাজ এটা আরবি শব্দ, এটা উরুজ শব্দ থেকে এসেছে। উরুজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বে গমন করা, আর মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বে গমনের বাহন। তো মেরাজ কোন তারিখে হয়েছে, কোন মাসে হয়েছে, কোন বছরে হয়েছে, এ নিয়ে যথেষ্ট আলোচনা এবং যথেষ্ট মতবিরোধ রয়েছে। তবে হিজরতের 1 বা 1.5 বছর আগে মেরাজ এর ঘটনা সংঘটিত হয়েছে, এটা নিশ্চিত। আল মাওয়াহিবুল লাদুন্নিয়া ও শরহ মাওয়াহিবুল লাদুন্নিয়া এর মধ্যে এই আলোচনাটি এসেছে ৮ নম্বর খণ্ডের ১৮ এবং ১৯ নম্বর পৃষ্ঠায়। তো মেরাজের সংক্ষিপ্ত ঘটনা কি, এরপরে আমাদের শিক্ষা কি, এ বিষয়ে আমি আলোচনা করেই আমরা আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। বুখারী শরীফের ৩৮৮৭ নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে রাত্রে শায়িত ছিলেন। এমত অবস্থায় হযরতে জিবরিল আমিন এবং অন্যান্য ফেরেশতাগণ আল্লাহ রসুলের কাছে আগমন করেন। আল্লাহ রসুলকে হযরতে জিবরিল আমিন জাগ্রত করেন, জাগ্রত করে মসজিদে হারামে নিয়ে আসেন। মসজিদে হারামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আল্লাহ রসুল ওখানে আবার ঘুমিয়ে যান। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম এই দুইজন ফেরেশতা আল্লাহ রসুলকে মসজিদে হারামে যখন ঘুমিয়ে যান তখন সেখান থেকে জাগ্রত করে মায়ে জমজম, জমজমের নিকটে আল্লাহ রসুলকে নিয়ে আসেন। আল্লাহ রসুলকে জমজম কূপের নিকটে আনার পর আল্লাহ রসুলের বক্ষ বিদীর্ণ করেন, বক্ষ বিদারণ করেন। আল্লাহ রসুলের অন্তর আত্মাকে ইলম এবং হিকমত এর মাধ্যমে পরিপূর্ণ করে দেন আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী কুদরতি ভাবে।
স্বর্ণের তস্তরি পাত্র নিয়ে এসেছিলেন হযরতে জিবরিল আমিন এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম। এই অন্তর আত্মাকে এই স্বর্ণের তস্তরিতে রেখে এলেম এবং হিকমত দিয়ে পরিপূর্ণ করে পুনরায় আবার যথাস্থানে অন্তর আত্মাকে রেখে বক্ষকে স্বাভাবিক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন করে দেন কুদরতিভাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন বক্ষ বিদারণ হলো, বক্ষ বিদারণ শেষ হওয়ার পরে হযরতে জিবরিল আমিন এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম এই দুইজন ফেরেশতা আল্লাহর রসুলকে বুরাক নামক বাহনের মাধ্যমে মসজিদে হারাম থেকে মসজিদ আকসায় নিয়ে আসেন। এই বুরাক নামক বাহনের গতি কেমন ছিল? দৃষ্টির সীমানা যেখানে গিয়ে শেষ হতো, তো এই বুরাক নামক বাহনের এক এক কদম সেখানে গিয়ে পড়ত, এত দ্রুতগামী বাহন ছিল। তো আল্লাহ রসুল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এলেন, এটা হলো ইসরা। মসজিদে আকসা থেকে হযরতে জিবরিল আমিন এবং হযরতে মিকাইল আলাইহিমাস সালাম এই দুইজন ফেরেশতা আল্লাহর রসুলকে প্রথম আসমানে নিয়ে যান। প্রথম আসমানে গিয়ে হযরতে জিবরিল আমিন আসমানের দরওয়াজা খুলতে বলেন। দরওয়াজা খোলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাগণ দেখে আল্লাহর রসুলকে অভিবাদন জানান, স্বাগত জানান। প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। দ্বিতীয় আসমানে হযরতে ইয়াহইয়া এবং হযরতে ঈসা আলাইহিস সালাম এর সাথে সাক্ষাৎ হয়। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। ষষ্ঠ আসমানে হযরতে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সপ্তম আসমানে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। এভাবে করে প্রত্যেক আসমানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্য নবীর সাক্ষাৎ হয়, তাদের সাথে কথোপকথন হয় এবং তারা সকলেই আল্লাহর রসুলকে স্বাগত জানান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম আকাশে আসেন, এই বুরাক নামক বাহনের মাধ্যমে সপ্তম আকাশ পর্যন্ত আসেন। বুরাক নামক বাহনের মাধ্যমে সপ্তম আকাশে পৌঁছার পর বাহন পরিবর্তন হয়। সপ্তম আকাশ থেকে হযরতে জিবরিল আমিন এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম এই দুইজন আল্লাহর রসুলকে আরশে আজিম সিদরাতুল মুনতাহায় নিয়ে যান রফ রফ নামক বাহনের মাধ্যমে। আরশে আজিমে গিয়ে আল্লাহ তাআলা কুদরতি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত এবং জাহান্নাম দেখান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেন, অবলোকন করেন। অনেক নিয়ামত, হাদিসের মধ্যে অনেক লম্বা লম্বা আলোচনা এসেছে, ওই আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, এই জন্য আমি ওই আলোচনা করতেছি না। জাহান্নাম সম্পর্কে অনেক লম্বা লম্বা আলোচনা এসেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত এবং জাহান্নাম দেখানো হয়। তবে জাহান্নাম কোথায়, জান্নাত কোথায়, এ ব্যাপারে আলোচনা আছে। মুফতি শফি রহিমাহুল্লাহ তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে লিখেছেন যে জান্নাত হবে আরশে আজিমে উপরে, সপ্তম আসমানের উপরে, আর জাহান্নাম কোথায় হবে? জাহান্নাম হবে সপ্তম জমিনের নিচে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুই পারেন। আমরা শত শত হাজার হাজার কিলোমিটার দূরে একজন লোককে দেখতে পাই মোবাইলের মাধ্যমে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষকে বিবেক দিলেন, বিবেকের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দূর থেকে একজন মানুষ আরেকজন মানুষকে দেখতে পায়, সে আল্লাহ রাব্বুল আলামিন কি সপ্তম জমিনের নিচে কি হবে আল্লাহ তাআলা দেখাতে পারেন না? অবশ্যই পারেন। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দেখান। মুসনাদে আহমদ বিন হাম্বলের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা আছে, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم رأيت ربي عز وجل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্বচক্ষে দেখেছি। তো আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রিওয়ায়াত থেকে বুঝে আসে।
হযরতে জিবরিল আমিনকে আল্লাহ রসুল দুইবার দেখেছেন তার নিজ আকৃতিতে, একবার আরশে আজিমে, একবার দুনিয়াতে। ওই হযরতে জিবরিল আমিনের আলোচনা করতে গেলে আমার অনেক সময়ের প্রয়োজন, আমি ওই আলোচনার দিকেও যাব না, আমি শুধু মৌলিক বিষয়টি আলোচনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে যখন গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে কি হাদিয়ে দিলেন, মেরাজ থেকে আমাদের শিক্ষা কি, আমাদের করণীয় কি? মেরাজ উপলক্ষে অনেকেই রোজা রাখে, মেরাজ উপলক্ষে হাদিসের মধ্যে কোনো রোজার আলোচনা নেই, রোজার কথা হাদিসের মধ্যে আলোচনা আসেনি। যে কোনো দিনই কোনো ব্যক্তি নফল রোজা রাখতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু মেরাজ থেকে আমাদের শিক্ষা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি জিনিস হাদিয়ে দিয়েছেন, এটা হলো আমাদের শিক্ষা। এই তিনটা জিনিস গ্রহণ করা, এটা হলো আমাদের জন্য করণীয়। এক নম্বর করণীয় হলো আল ঈমান বিগাইরি শিরকিন, আল ঈমান বিলা শিরকিন, শিরক মুক্ত ঈমান গ্রহণ করা। যে ব্যক্তি শিরক মুক্ত ঈমান নিয়ে কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একদিন না একদিন অবশ্যই জান্নাত দান করবেন চিরস্থায়ীভাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ঈমান আনবে, সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে এক নম্বর শিক্ষা হলো শিরিক মুক্ত ঈমান। দুই নম্বর শিক্ষা খাওয়াতিমু সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ আয়াত, শেষের আয়াতগুলো, শেষ অংশ। বুখারী শরীফের 5009 নম্বর হাদিসের মধ্যে এসেছে, মান ক্বারা বিল আয়াতাইন মিন আখির সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু। যে ব্যক্তি রাত্রে বেলায় সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে, এই দুই আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে কোনো ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারে নাই, এই দুই আয়াত তেলাওয়াত করে ঘুমিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিবেন।
নফল নামাজ তেমন নফল ইবাদত করতে পারে নাই, তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতের উপর আমল করার কারণে নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। আরেকটা ব্যাখ্যা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের অনিষ্টতা থেকে হেফাজত করবেন এই দুই আয়াত তেলাওয়াত করার মাধ্যমে। এই জন্য এই দুই আয়াত পড়া। এটা হলো দ্বিতীয় নম্বর শিক্ষা। তৃতীয় নম্বর শিক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার সাথে দেখা করার পর পুনরায় আবার যেভাবে গিয়েছেন সেভাবে আসতেছিলেন, সপ্তম আকাশ, সপ্তম আকাশ থেকে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমানে ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালামের সাথে মত বিনিময় হলো যে আল্লাহ তাআলা আপনাকে কি হাদিয়ে দিয়েছেন, কি নিয়ে এসেছেন? তো মুসা আলাইহিস সালাম কে আল্লাহ রাসূল বললেন যে 50 ওয়াক্ত নামাজ হাদিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। তো হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায়ের উপরে সক্ষম হবে না। তো পর্যায়ক্রমে মুসা আলাইহিস সালামের পরামর্শক্রমে 5 ওয়াক্ত করে কমাতে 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 আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষবার আবেদন করলেন। শেষবার আবেদন মঞ্জুর হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ এই উম্মতের জন্য ফরজ করে দিলেন। ওয়ালাহা আজরুন 50, বান্দা নামাজ আদায় করবে 5 ওয়াক্ত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন 50 ওয়াক্তের। এটাই উম্মতের বৈশিষ্ট্য, কম সময় কিন্তু ইবাদত করবে বান্দা, আল্লাহ তাআলা সওয়াব অনেক বেশি বাড়িয়ে দিবেন। তো মুহতারাম হাজিরিন, এই তিনটা হাদিয়া নিয়ে আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম থেকে সপ্তম আসমান, সপ্তম আসমান থেকে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে চতুর্থ আসমান, চতুর্থ আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে মসজিদে হারামে আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় একই রজনীতে নিয়ে আসলেন। এটাই হলো মি'রাজের ঘটনা।
সুবহানাল্লাযী আসরা বি'আবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু هو السميع البصير. আল্লাহ রাব্বুল আলামিন ইসরা সম্পর্কে বনি ইসরাইলের এই প্রথম নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেছেন যে আল্লাহ তাআলা তার বান্দাকে এক রজনীতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় ইসরা করিয়েছেন। এই ঘটনা যখন কাফের মুশরিক বেঈমানরা শুনতে পেল, তখন তারা বলল, আরে এই ঘটনা কি কখনো সত্য হতে পারে? তারা অবিশ্বাস করল। তারা অবিশ্বাস তো করলোই করলো, আরো বললো যে মুহাম্মদ তো মাথা ঠিক নাই, নাউজুবিল্লাহ। তো তারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
কে জিজ্ঞাসা করলো যে মুহাম্মদ নাকি এক রজনীতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হয়ে আরশে আজিম পর্যন্ত গিয়ে আবার পুনরায় ফিরে এসেছে, এ কথা কি তোমার বিশ্বাস হয়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, নাহনু নুসাদ্দিকুহু, এটা যদি আল্লাহ রাসূলের কথা হয় অবশ্যই অবশ্যই আমরা এটাকে সত্যায়ন করি, শতভাগ সত্যায়ন করি। তখন থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার উপাধি হয়ে যায় সিদ্দিক, অর্থাৎ সত্যবাদী। যিনি সত্যবাদীতে অতি সত্যবাদী তাকে বলা হয় সিদ্দিক। হ্যাঁ, সিদ্দিক আকবর। তো মুহতারাম হাজরিন, তো মেরাজ থেকে আমরা তিনটা শিক্ষা পাই। এক নম্বর শিরিক মুক্ত ঈমান, দুই নম্বর সূরা বাকারার শেষ দুই আয়াত, এবং তিন নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ। এটা হলো আমাদের শিক্ষা, এটার উপর আমল করতে হবে। আর বর্জনীয় বিষয় যেগুলো, সেগুলো বর্জন করা, যেগুলো ইসলামী শরিয়াতে নাই সেটাকে দিন মনে করা, সেটাকে মেরাজের অংশ মনে করা, ওইটা আমাদের যেগুলো নাই হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে, সেটা ইসলামের মধ্যে যেগুলো নাই সেগুলোকে দিন হিসেবে না ঢুকানো, এটাই হলো আমাদের করণীয়। এবং বর্জনীয় বিষয়গুলোকে বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মেরাজ থেকে যে শিক্ষা আছে সেই শিক্ষা গ্রহণের তৌফিক দান করেন, আমিন। আসলে আলোচনা করতে গেলে অনেক আলোচনা, সব আলোচনার বিষয় না, এখন যে আলোচনাগুলো করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করেন।
সম্মানিত হাজরিন, এখন আপনাদের সামনে।